মানুষকে এভাবে অন্যায়ভাবে পাথর দিয়ে ঢেলে ঢেলে মারতে পারে, এরকম অবস্থা বা এরকম কঠিনতা আমাদের জীবনে তো আমরা দেখি নাই, আমাদের বাপদাদার গল্পের জীবনেও তারা কোনোদিন দেখে দেখে নাই এরকম অবস্থা। আজকে মানুষ হয়ে মানুষকে হত্যা করতেছে, দিনে দুপুরে মানুষের সামনে, হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের সামনে আজকে মানুষ হয়ে মানুষকে হত্যা করতেছে, শেষ করে ফেলতেছে, ধ্বংস করে ফেলতেছে। এটা কেন? এটা একমাত্র দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে। বলে যে মানুষটা একজন মানুষ হয়ে একজন মানুষকে হত্যা করলো, একজন মুসলমান হয়ে একজন মুসলমানকে হত্যা করলো, এই ব্যক্তি যেন গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকে নষ্ট করলো, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকেই ধ্বংস করে ফেললো, শেষ করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে একজন ব্যক্তি একজন মানুষ হয়ে একজন মানুষকে হত্যা করা, একজন মানুষ হয়ে একজন মানুষকে মেরে ফেলা কত বড় গোনা, এটা যদি একজন মানুষ জানতো আর নিজের মনটাকে বুঝাইতো, তাহলে কোনোদিন একজন মানুষ হয়ে একজন মানুষকে হত্যা করতে পারত না। সামান্য আজকে ক্ষমতার লোভে, আজকে টাকার জন্য, চাঁদাবাজি করার জন্য আজকে মানুষ হয়ে মানুষকে হত্যা করতেছে, মানুষ হয়ে মানুষকে শেষ করে ফেলতেছে। এটা ভাই কঠিন গোনার কাজ, এটা করা যাবে না। এবং যদিও কোনো ব্যক্তি একজন মানুষ হয়ে মানুষকে হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ব্যক্তিটাকে হত্যা করে হয়তো ওই ব্যক্তিটাকে শেষ করলো, ওই ব্যক্তি মনে করলো, কিন্তু না, যে ব্যক্তিটা হত্যা করলো তার ধ্বংস সেই দিন থেকে শুরু হলো, তার ধ্বংস সেই দিন থেকে শুরু হয়ে গেল। যে মানুষটাকে আজকে দেখেন আমাদের দেশের মধ্যে গত কয়েকদিন আগে যে ছেলেটাকে ফেলা হলো, পাথর দিয়ে আঘাত করতে করতে মেরে ফেলা হলো। বলা হয়েছে একজন মানুষ একজন মানুষকে যখন হত্যা করে, ওই মানুষের সমস্ত গুনাহগুলো যে মানুষটা হত্যা করলো তাকে তার আমল নামায় দেওয়া হয়। তাহলে ওটা তো নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করলো, কিন্তু যে জীবিত থাকলো সে যে কত বড় কঠিন অবস্থায় বর্তমানে আছে, তাহলে তার দিকে তাকাইলে এবং তাকে জিজ্ঞেস করলেই বর্তমান পাওয়া যাবে। কি বলেন, ঠিক না ঠিক? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তুমি মানুষ হয়ে মানুষকে হত্যা করলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তুমি মানুষ হয়ে মানুষকে হত্যা করলে আর মানুষ হয়ে মানুষকে হত্যা করলে শেষ করে ফেললে, কিন্তু ওই মানুষটা শেষ হলো না, তোমার ধ্বংস সেই দিন থেকে শুরু হলো। তৃতীয় নাম্বারে তাহলে কি? অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তারপর চতুর্থ নাম্বারে বলা হয়েছে সুদ খাওয়া। কি খাওয়া? সুদ খাওয়া। আজকে আমরা মনে করি সুদ খেলে, সুদ খেয়ে আমাদের টাকা বাড়তেছে, সুদ খেয়ে আমার বাড়ি গাড়ি অনেক বড় অনেক কিছু আমি করতেছি, কিন্তু না, একজন ব্যক্তি সুদ খায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সুদখোরের সোয়াত্তরটা মানে গোনার যে ধারা আছে সেই ধারাটা সোয়াত্তর প্রকারে বলা হয়েছে। কয় প্রকার? সোয়াত্তর প্রকার। তার মধ্যে এক দুই তিন এরকম করে সোয়াত্তর নাম্বার যেটা, সেই সোয়াত্তর নাম্বারটা মানে নিম্ন, সবার নিচু যেটা, এটা বলা হয়েছে যে একজন ব্যক্তি একজন ব্যক্তির কাছে সুদ খেলো, সুদ ভক্ষণ করলো, এই ব্যক্তিটা তার মায়ের সাথে সোয়াত্তর বার জেনা করলো। বলেন নাউজুবিল্লাহ। আবার জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই চিন্তা করছে, চিন্তা করে দেখছেন কত বড় গোনা। তাহলে সোয়াত্তর নাম্বারটা যদি এটা হয়, তাহলে প্রথম থেকে এক থেকে উনসত্তর পর্যন্ত আমরা যদি দেখতে চাই, উনসত্তর পর্যন্ত যদি আমরা যদি গণনা করি ভাই, তাহলে দেখেন কত বড় আমরা গোনার মধ্যে হয়ে আছি। তাহলে এই সুদ যখন আমরা খাবো, সুদ যখন আমার ভিতরে ঢুকবে, আমি গত সপ্তাহে তো আলোচনা করছি যে সুদটা আমাদের কাছে এমন একটা পর্যায়ে হয়ে গেছে, কোনো ব্যক্তি খাইতে না চেলেও তাকে জোর করে খাওয়ানো হচ্ছে। জোর করে খাওয়ানো হচ্ছে কেন? আমাদের সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত নাই, আমাদের সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত নাই। কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে, ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে, দিন প্রতিষ্ঠিত না থাকার কারণে আজকে চারিদিক থেকে সুদ এসে আমাদেরকে জড়িয়ে ধরছে। বলেন ঠিক না?